কে ছিলেন ওসমান হাদী? কেনই বা তাকে গুলি করা হলো? কেনই বা তাকে হত্যা করার চেষ্টা করা হলো? শরীফ ওসমান বিন হাদী একজন রাজনৈতিক কর্মী এবং Inquilab Mancha নামে রাজনৈতিক সামাজিক প্ল্যাটফর্মের মুখপাত্র। তিনি ঢাকার আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। কিভাবে আহত হন? পঁচিশ সালে বারোই ডিসেম্বর দুপুর রাজধানী পল্টন বিজয়নগর বক্স ক্লোভেট রোডে এলাকায় নির্বাচন প্রচারণা সময় অপরিচিত বন্দুকধারীরা মোটরসাইকেল থেকে গুলি ছুড়ে ওসমান হাদির প্রতি। হামলাটি খুব দ্রুত জনসম্মুখের মাঝখানে ঘটে। প্রথমে একটি গুলি চালান, গুলি তার মাথায় লাগে, বাম কানের উপরে প্রবেশ করে ডান কান দিয়ে বের হয়ে যায়। মস্তিষ্কে অনেক রক্তক্ষরণ হয়, পরে তিনি অজ্ঞান হয়ে যান। তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ডিএমসিএইচ জরুরি বিভাগে নেওয়া হয়। এরপর এভার কেয়ার হসপিটালে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করা হয়। চিকিৎসকরা বলেছেন তিনি অত্যন্ত গুরুতর অবস্থায় রয়েছেন এবং লাইফ সাপোর্টে আছেন। হামলার পেছনে সম্ভবত কারণ নিরাপত্তা ও তদন্তের পর্যবেক্ষণে এখন পর্যন্ত ঘটনার প্রকৃত কারণ স্পষ্টভাবে জানা যায়নি। এই হামলার জন্য রাজনৈতিক উত্তেজনা। হামলা ঘটে জাতীয় নির্বাচনের ঘোষণা হওয়ার ঠিক একদিন পরে, যা নির্বাচনীয় পরিবেশ একটি বড় সংকেত হিসেবে দেখা যাচ্ছে। এই ঘটনা ভিন্ন রাজনৈতিক দল ও কর্মীরা নিরাপত্তা ও শান্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং আশঙ্কা করে নিয়ন্ত্রিত বা সহিংস রাজনৈতিক পরিস্থিতির সম্ভাবনা নিয়ে। মৃত্যু বা হামলার পূর্ব হুমকি। হামলার আগে ওসমান হাদী বিভিন্ন থ্রেট পেয়েছেন। এমনকি তিনি নিজের সামাজিক মাধ্যমে লিখেছেন যে কিছু অচেনা নম্বর থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। যুদ্ধ রাজনৈতিক প্রতিবন্ধিতা। নির্বাচনীয় মৌসুমে বিভিন্ন দিক থেকে রাজনৈতিক উত্তেজনা ও সংঘাত তৈরি হওয়া স্বাভাবিক হলেও এখন পর্যন্ত হামলার সঙ্গে জড়িত পরিচয় পাওয়া যায়নি। ব্যক্তির বিষয়ে আইনি প্রমাণ ও আদালতের সিদ্ধান্ত নেননি। পুলিশও তদন্ত পরিস্থিতি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি জানিয়েছে যে সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য তথ্য বিশ্লেষণের মাধ্যমে সম্ভবত সন্দেহজনক ব্যক্তির শনাক্ত করা হয়েছে এবং হামলার ঘটনা গ্রেপ্তার করা যায়নি। পুলিশ সাধারণত মানুষের তথ্য দিয়ে সহায়তা করতে আহ্বান জানিয়েছে যাতে দ্রুত অপরাধীদের শনাক্ত করা ও আটক করা যায়। সামাজিক ও রাজনৈতিক প্রতিক্রিয়া। এই হামলার কারণে দেশ জুড়ে কিছু পরিবেশ প্রতিবাদ ও উদ্যোগ দেখা দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক সংগঠন, কর্মী ও সাধারণ মানুষের মধ্যে বিক্ষোভ ও প্রতিবাদ গড়ে উঠেছে। তারা হামলার তীব্র নিন্দা করেছে এবং দ্রুত বিচার দাবি করেছে। কিছু রাজনৈতিক নেতা ও কর্তৃপক্ষ নির্বাচনের কাছে নিরাপত্তা ও শান্তি বজায় রাখার গুরুত্বপূর্ণ নিয়ে কথা বলেছে। বর্তমানে ওসমান হাদীকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের একটি এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে বাংলাদেশে। সম্ভবত আজকে এয়ার অ্যাম্বুলেন্স দিয়ে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য চলে যাবে। সবাই হাদির জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।